যদি তিরিশ পার্সেন্টের এ শূন্য দশমিক দুই পাঁচের বি সমান এক বাই পাঁচের সি হয়, তাহলে A is to B is to C সমান কত হবে? প্রশ্নটি PSC পরীক্ষায় দু হাজার চৌদ্দ সালে এসেছিল। আমাদেরকে কি বলেছে যে তিরিশ পার্সেন্টের এ সমান শূন্য দশমিক দুই পাঁচের বি সমান একের পাঁচের সি হয়, তাহলে আমরা কি করব? এখানে এখানে আন থেকে আমরা পাবো, এইটা আমরা করব এ ইন্টু তিরিশ বাই হান্ড্রেড সমান এটা কত হবে বি ইন্টু পঁচিশ বাই একশো সমান এটা হবে আমাদের সি ইন্টু এক বাই পাঁচ। আচ্ছা, এটা আমরা কাটাকুটি করব। এখান থেকে আমরা কি পাবো? থ্রি এ বাই টেন সমান বি বাই ফোর সমান সি বাই ফাইভ, এটা আমরা পাবো। এইখান থেকে আমরা এ বি সি এর মান বের করে নেব। এর মান কত হবে আমাদের? এর মান হবে আমাদের একের চার গুণিত একের পাঁচ সমান একের কুড়ি। বি এর মান হবে আমাদের, বি এর মান কত হবে? তিনের দশ গুণিতক একের পাঁচ সমান হবে আমাদের তিনের পঞ্চাশ। আর সি এর মানটা হবে আমাদের কত? তিনের দশ গুণিতক একের চার সমান তিনের চল্লিশ। তাহলে আমরা এখান থেকে A is to B is to C পাবো কত? এটা পাবো আমরা কত? একের কুড়ি is to তিনের পঞ্চাশ is to তিনের চল্লিশ। আচ্ছা, এটাকে আমরা কাটাকাটি করব, তাহলে এখানে থাকবে কত? একের দুই is to তিনের পাঁচ is to তিনের চার। কিন্তু আমাদের তো এই ভগ্নাংশে আমরা রাখবো না, আমরা পূর্ণ সংখ্যা আকারে নেব। তাই আমরা কি করব, এই দুই পাঁচ আর চারের লসাগু দ্বারা এই তিনটাকে আমরা গুণ করে দেব। আচ্ছা, এই দুই পাঁচ চারের লসাগু হবে আমাদের কুড়ি, তাহলে প্রত্যেকটাকে আমরা কি করব, কুড়ি দ্বারা গুণ করে দেব।
এটা হবে তিনের পাঁচ গুণিতক কুড়ি, আর এটা হবে তিনের চার গুণিতক কুড়ি। তো এটা কাটাকুটি হলে আমাদের হবে দশ, এটা কাটাকুটি হলে আমাদের হবে চার, আর এটা কাটাকুটি হলে হবে আমাদের পাঁচ। তাহলে হবে কত? টেন it's two, এটা হবে টুয়েলভ it's two, এটা হবে পনেরো। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার, অর্থাৎ এ বি সি এর অনুপাত আমরা পেয়ে গেলাম। অনুপাত কত পেলাম? Ten is to twelve is to পনেরো। তাহলে এটাই হবে আমাদের অ্যান্সার।